ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। শবে বরাতের রাত, এই রাতটা এত দামি বানিয়েছি ওগো পয়গম্বর, আপনার উম্মত যদি যা কিছু চাবে, মনের আশা দুঃখ যা কিছু আছে বেদনা সব কিছু আমার কাছে খুলে বলবে, ওগো পয়গম্বর কথা দিয়ে দিলাম, আপনার বান্দার মনের আশাগুলো, আপনার উম্মতের আশাগুলো আমি আল্লাহ পূরণ করে দিয়ে দিব। সেই রাত আসতেছে মুসলমান, আগামী মঙ্গলবার যেই রাতটা পড়বে, এই রাতের মধ্যে আমাদেরকে আমল করতে হবে। আল্লাহর পয়গম্বর এই রাতে আমল করেছিলেন তিনটা, কয়টা? আরো জোরে বলেন কয়টা? আল্লাহর পয়গম্বর এই রাতের মধ্যে, ও মুসলমান, আল্লাহর পয়গম্বর এই রাতের মধ্যে এক নম্বরে যেই আমলটা করেছিলেন, আল্লাহর পয়গম্বর কবর জিয়ারত করেছিলেন, কবর জিয়ারত করেছিলেন। দ্বিতীয় যে আমলটা করেছিলেন আল্লাহর পয়গম্বর এই রাতের মধ্যে আল্লাহর পয়গম্বর সারা রাত ইবাদত করে কাটিয়ে দিয়েছিলেন। আর তিন নম্বর যে আমলটা করেছিল আল্লাহর পয়গম্বর এই রাতে আমল করার পরে পরের দিন আল্লাহর পয়গম্বর রোজা রেখেছিলেন। আমার পর্দার আড়ালের মা বোনেরা রে, আমার যুবক ভাইরা, গভীর মনোযোগ দিয়ে করো শোনো মা, এ যুবক তোমাদের শবে বরাতের রাত আল্লাহর পয়গম্বর আসলেন ঘরে, সব কাপড় চোপড় খুললেন রে মুসলমান। কাপড় চোপড় খোলার পর আল্লাহর পয়গম্বর আবার কাপড় পরিধান করলেন। হযরত আয়েশা চিন্তায় পড়ে গেলেন, আমার ঘরের মধ্যে আসলো, কাপড় চোপড় সব কিছু পয়গম্বর খুললো, আবার সঙ্গে সঙ্গে পরে নিল। ও মুসলমান, বুঝে থাকলে বলেন তো চিন্তার বিষয় আছে না নাই? ঘরের মধ্যে আসলো পয়গম্বর, কাপড় খুললো, আবার কাপড় পরিধান করে নিল। কেন, কারণটা কি? হয়তো মনে হয় অন্য সতীনের ঘরে যাবে, কথা বলেন ঠিক কিনা? আর মহিলা মা বোনদের তো একটু হিংসে বেশি, কথা বলেন ঠিক কিনা? যদি স্বামী একটু বাজার থেকে রাত একটু দেরি করে আসে, তাহলে বলে কোন মহিলার কাছে গিয়েছিলি, ঠিক কিনা? আরও জোরে বলেন ঠিক কিনা? একটু যদি সাইড মেরে কথা বলেন সন্দেহ করে ফেলে মুসলমান। আমার ভাইরা, হযরত আয়েশা বর্ণনা করেন, যখন এই পয়গম্বর কাপড় চোপড়গুলো পরিধান করে নিল, আমি সেই মহিলার মতোই চিন্তা ধারণা করে নিলাম, হয়তো পয়গম্বর আজকে রাতটা অন্য সতীনের ঘরে কাটিয়ে দিবে। আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে কাপড় পরিধান করলেন, এ মুসলমান, জান্নাতুল বাকির যে কবরগুলো আছে, আল্লাহর পয়গম্বর সেখানে গেলেন, কবর জিয়ারত করলেন। হযরত আয়েশা বলেন, এ পৃথিবীর মানুষেরা রে, আমি আয়েশা সেই সময় আল্লাহর পয়গম্বরের পিছনে হাঁটা শুরু করলাম। আমি চিন্তা করেছিলাম পয়গম্বর সতীনের ঘরে যাবে, কিন্তু না না, আবার পয়গম্বর দেখলাম জান্নাতুল বাকির যে কবরগুলো আছে সেই কবরগুলোর পাশে যে আল্লাহর পয়গম্বর দুহাত তুলে দোয়া করে রাতের মধ্যে গোপনে। আমি আয়েশার তো ধারণা ছিল এক, কিন্তু ধারণা পাল্টে গেল মুসলমান। আমি পয়গম্বরকে দেখা না দিয়ে সেই জায়গা থেকে আমি দৌড়ে ছুটে চলে আসলাম, হাঁপাইতে হাঁপাইতে চলে আসলাম। আমার পয়গম্বর কবর জিয়ারত করার পর আমার ঘরের মধ্যে ফিরল। আসে দেখে আমি আয়েশা একটু হাঁপাচ্ছি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আয়েশা, তোমাকে থুয়ে গেলাম একরকম দেখতেছি আর অন্যরকম। ওগো আয়েশা, মনে হয় একটু পেরেশানি, তুমি হাঁপাচ্ছ, কোথায় গিয়েছিলা? আয়েশা ডাক দিয়ে কয়, পয়গম্বর, আজকে মিথ্যা কথা আর বলবো না। এ পর্দার আড়ালের মা বোনেরা রে, কখনো স্বামীকে কখনো সন্দেহ করবা না। যদি স্বামীকে সন্দেহ করো, ওই স্বামী যদি একবার নারাজ হয়ে যায়, তোমার জন্য কিন্তু জান্নাত হারাম হয়ে যাবে। তোমার স্বামীর খেদমত ফরজ করেছেন আমার আল্লাহ, আমার আল্লাহর ইবাদতের পর তোমার স্বামীর খেদমত ফরজ করে দিয়েছেন আমার আল্লাহ। আমার ভাইরা দেখেন, হযরত আয়েশা ডাক দিয়ে কয়, পয়গম্বর, আজকে কোনো মিথ্যা কথা আপনার কাছে বলবো না। পয়গম্বর, যখন আপনি আমার ঘরে আসলেন, কাপড় চোপড়গুলো সব খুললেন, আবার পরলেন। ও পয়গম্বর, আমার মনের মধ্যে কিন্তু সন্দেহ লেগে গিয়েছিল। কেমন সন্দেহ লেগেছিল জানেন পয়গম্বর? মনে করেছিলাম আজকের রাতটা আমাকে না দিয়ে অন্য সতীনকে দিবেন, কিন্তু পয়গম্বর আমি দেখলাম এক, আমার ধারণা পাল্টে গেল আর এক। ওগো পয়গম্বর, আপনার পিছন পিছন আমি ছুটতে লাগছিলাম, কিন্তু আমি দেখলাম আপনি জান্নাতুল বাকির মধ্যে যেই কবরগুলো আছে, এই কবরগুলো কেন জানি জিয়ারত করলেন। ওগো পয়গম্বর, কোনোদিন তো দেখি নাই, এই রাতে আপনি কবর জিয়ারত করেন এইরকম সময়ে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, ওগো আয়েশা, খবর জানো নি, এই মাত্র জিবরাইল আমার কাছে আসে খবর পাঠাইলো। ওগো পয়গম্বর, আজকে এই শবে বরাতের রাতে যদি আপনি কবর জিয়ারত করেন, জান্নাতুল বাকির কবরগুলো যদি জিয়ারত করেন, ওগো পয়গম্বর, আপনার দোয়াকে আল্লাহ কবুল করবে, সকল জান্নাতুল বাকির কবরবাসীগুলোকে আল্লাহ ক্ষমা করিয়ে দিবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, পয়গম্বর বললেন, আয়েশা, তোমার কি পয়গম্বর আমার রসুলের প্রতি সন্দেহ হয়? আয়েশা বলে, না পয়গম্বর, আমার সন্দেহ হয় না। ও গো পয়গম্বর, জানেননি সন্দেহ করে ফেলেছিলাম, কিন্তু আপনাকে দেখে আমি তো পাল্টে গেলাম। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আয়েশা, যতক্ষণ পর্যন্ত মালিকের হুকুম হয় না ততক্ষণ পর্যন্ত আমি আয়েশা কোথাও নড়ব না। ওগো পয়গম্বর, জানেননি আপনাকে দেখে তো আমি অবাক হয়ে গেলাম, কবর জিয়ারত করলেন, এখন তো থাকবেন। হযরত আয়েশাকে ডাক দিয়ে কয়, ওগো আয়েশা, আমি তোমার কাছ থেকে আজকে এই রাতটাতে এই রাত থেকে একটু সময় চাই, সময় দিবানি? হযরত আয়েশা বলে, ও পয়গম্বর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সময় দিব, কেন একটু বলবেন কারণটা? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আয়েশা, এই রাতের মধ্যে আমার আল্লাহ জান্নাতের সব দরজাগুলোকে খুলিয়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে প্রশ্ন করেছিলেন, জিবরাইল ভাই, আল্লাহ তো জান্নাতের সব দরজা খুলে দিয়েছে, ও জিবরাইল প্রশ্ন করতে চাই, এই দরজাগুলো কতক্ষণ পর্যন্ত খোলা রাখবে? আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বরের কথা শুনে জিবরাইল ডাক দিয়ে কয়, পয়গম্বর, এই দরজাগুলো এই রাতে খোলা রেখেছে, যখন এই শুভে সাদেক হয়ে যাবে আমার আল্লাহ এই দরজাগুলোকে বন্ধ করে দিবে। ও গো আয়েশা, জানো নি এই রাতটা এত গুরুত্বপূর্ণ রাত, এত মর্যাদাপূর্ণ রাত, আয়েশা একটু সময় দাও। হযরত আয়েশা ডাক দিয়ে কয়, পয়গম্বর, আপনি সময় চেয়েছেন আর আমি সময় দিব না, এটা হতে পারে না। ওগো পয়গম্বর, যান যান, আপনার সময় আপনি কাজে লাগান। ওগো মুসলমান, এ বলহারের যুবক, এ পর্দার আড়ালের মা বোনেরা রে, জানো নি এই রাতটা কত দামি বানিয়েছে আল্লাহর পয়গম্বর। যেই নবী আমার নিষ্পাপ, যেই নবীর কোনো গুনাহ নাই, ও মুসলমান দেখো একটু চিন্তা করে, সেই নবী কেমন করে রাত কাটাইলেন, সারা রাত কাটিয়ে দিলেন। মুসলমান, আপনার আমার নবীজি হযরত আয়েশার কাছ থেকে সময় নিলেন, উজু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন মুসলমান। কিন্তু প্রথম রাকাতে যখন সেজদায় গেলেন, আল্লাহর পয়গম্বর এত দীর্ঘ সময় নিয়ে সেজদায় পড়েছিল। হযরত আয়েশা ডাক দিয়ে কয়, এ পৃথিবীর মানুষেরা রে, জানো নি আমার পয়গম্বর যখন সেজদার মধ্যে পড়েছিল, এতক্ষণ সময় নিয়ে সেজদায় পড়েছিল, আমি আয়েশা মনে করলাম পয়গম্বর মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, পয়গম্বর মনে হয় আর জিন্দা নাই। আমি সঙ্গে সঙ্গে যখন সন্দেহ জাগলো, আল্লাহর পয়গম্বরের পায়ের তালার মধ্যে একটু নাড়া দিলাম, তো পয়গম্বর একটু পাটা নাড়ালো। আমি সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম পয়গম্বর দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় নাই, পয়গম্বর জিন্দা আছে। আল্লাহর পয়গম্বর সালাত আদায় করলেন, ডাক দিয়ে কয়, পয়গম্বর, বলবেন কেন এতক্ষণ পর্যন্ত সেজদায় পড়েছিলেন?
বলবেন কেন এতক্ষণ পর্যন্ত সেজদায় পড়েছিলেন?
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আয়েশা, এই রাতের মধ্যে যেই বান্দা যতক্ষণ পর্যন্ত সেজদায় পড়ে থাকবে, আমার আল্লাহর ফেরেশতা একটা দরজার মধ্যে দাঁড়িয়ে আছে, আয়েশা রে, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতগুলো সেজদায় পড়ে থাকবে, ওই ফেরেশতা ততক্ষণ পর্যন্ত আমলনামার মধ্যে সওয়াব লিখতেই থাকবে।
এই রাতের মধ্যে যে বান্দা যতক্ষণ পর্যন্ত সেজদায় পড়ে থাকবে, আমার আল্লাহ ফেরেশতা একটা দরজার মধ্যে দাঁড়িয়ে আছে, আয়েশা রে, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতগুলো সেজদায় পড়ে থাকবে, ওই ফেরেশতা ততক্ষণ পর্যন্ত আমলনামার মধ্যে সওয়াব লিখতেই থাকবে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, তাহলে এই রাত তো গুরুত্বপূর্ণ রাত। ও মুসলমান, বলেন তো এই রাতকে আমাদেরকে গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই?
ও মুসলমান, এই রাতকে আমাদেরকে গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই?
আমার ভাইরা, এই রাতকে অবশ্যই গুরুত্ব দিব।
আমার ভাইরা, এই রাতকে অবশ্যই গুরুত্ব দিব।
আমার পর্দার আড়ালের মা বোনেরা রে, অবশ্যই এই রাতকে গুরুত্ব দিব।
আমার মা বোনেরা রে, অবশ্যই এই রাতকে গুরুত্ব দিব।
আমার বন্ধুগণ, যে আয়াত তেলাওয়াত করেছিলাম মনে আছে আপনাদের আলোচনা?
আমার বন্ধুগণ, যে আয়াত আপনাদের আলোচনা, আল্লাহ পাক মৃত্যুকে আগে সৃষ্টি করলেন, পরে হায়াত সৃষ্টি করলেন।
আল্লাহ পাক মৃত্যুকে আগে সৃষ্টি করলেন, পরে হায়াত সৃষ্টি করলেন। এই জন্য আল্লাহ বুঝাইলেন, ও পৃথিবীর মানুষেরা রে, যদি আমল সুন্দর না থাকে তাহলে আমার কবর কিন্তু তোমার সঙ্গে অসৎ ব্যবহার করবে।
এই জন্য আল্লাহ বুঝাইলেন, ও পৃথিবীর মানুষেরা রে, যদি আমল সুন্দর না থাকে তাহলে আমার কবর কিন্তু তোমার সঙ্গে অসৎ ব্যবহার করবে।
জানো নি, এই কবর যদি তুমি আমল ঠিক পায় তোমার সঙ্গে সৎ ব্যবহার করবে।
জানুনি, এই কবর যদি তুমি আমল ঠিক পায় তোমার সঙ্গে সৎ ব্যবহার করবে।
মুসলমান, দুই মিনিটে আলোচনা করে বিদায় নিয়ে চলে যাব।
মুসলমান, দুই মিনিট আলোচনা করে
আমার ভাইরা, যে আল্লাহ পাক বললেন সুন্দর আমল যদি করো তাহলে কবর সৎ ব্যবহার করবে, আর যদি অসুন্দর আমল নিয়ে আসো তাহলে কবর কিন্তু আমার তোমার সঙ্গে অসৎ ব্যবহার করবে।
তাহলে সৎ ব্যবহার করবে, আর আমল নিয়ে আসো তাহলে কবর কিন্তু আমার তোমার সঙ্গে অসৎ ব্যবহার করবে।
আমার বন্ধুগণ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবীজির কলিজার টুকরা ফাতেমা যখন ইন্তেকাল করে, এ মুসলমান, আল্লাহর পয়গম্বরের কন্যা, আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা মেয়ে যখন দুনিয়া থেকে চলে যায়, আল্লাহর পয়গম্বরের কন্যা যখন চলে যায়, যখন পয়গম্বরের কন্যাকে কবরের মধ্যে নামা হবে, ও মুসলমান, হযরত আবু জার গেফারি সাহাবী তিনটা প্রশ্ন করেছিল কবরকে।
আমার বন্ধুগণ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা যখন ইন্তেকাল করে, এই মুসলমান আল্লাহর পয়গম্বরের কন্যা, আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা মেয়ে চলে যায়, আল্লাহর পয়গম্বরের কন্যা যখন চলে যায়, যখন পয়গম্বরের কন্যাকে কবরের মধ্যে নামা হবে, ও মুসলমান, আবু যর গিফারি সাহাবী তিনটা কয়টা?
কয়টা? আরো জোরে বলেন, কয়টা প্রশ্ন করেছিল?
আরো জোরে বলেন, কয়টা প্রশ্ন করেছিল?
তিনটা প্রশ্ন করেছিল। হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা কবরকে যখন প্রশ্ন করেছিলেন, যখন ফাতেমার লাশটা কবরে নামাইবেন, কবরকে প্রশ্ন করলেন, ওগো কবর, এ মাটির ঘর জানোনি তোমার ঘরের মধ্যে কাকে রাখা হবে? ও কবর, কখনো খারাপ ব্যবহার করবা না, কখনো খারাপ ব্যবহার করবা না। ওগো কবর, তোমার তো আজকে বিরাট কপাল, যেই মাইয়াতকে তোমাকে তোমার মধ্যে রাখবো, এটা যেমন তেমন মায়ের সন্তান মা না, এটা যেমন তেমন কন্যা নয়, এইটা হলো হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা। ওগো কবর, কখনো খারাপ ব্যবহার করিও না। এ পৃথিবীর মানুষেরা রে, যখন প্রথম প্রশ্ন করলো কবর খারাপ ব্যবহার করবা না, কবর থেকে কোনো জবাব নাই। দ্বিতীয় প্রশ্ন করলেন আবু জার, ওগো কবর, সাবধান, খারাপ ব্যবহার করবা না। তোমার ঘরের মধ্যে যাকে রাখতেছি জানো নি, এইটা হলো সকল মহিলাদের জান্নাতের সর্দারনি। ওগো কবর, খারাপ ব্যবহার করিও না। কবর থেকে কোনো জবাব নাই। এ পর্দার আড়ালের মা বোনেরা রে, একটু গভীর মনোযোগ দাও মা। আমার যুবক ভাইরা, তোমারও কিন্তু কবর সেম, তোমাকে প্রশ্ন জবাব দিতে হবে। আমার বন্ধুগণ, তৃতীয় প্রশ্ন আবার আবু জার গেফারি বললেন, ওগো কবর, সাবধান সাবধান সাবধান, তিনবার সাবধান করতেছি। ওগো কবর, জানোনি যেই মাইয়াতকে রাখতেছি খারাপ ব্যবহার করিও না, এটা যেমন তেমন মানুষের কন্যা নয়, এটা হলো বিশ্বজাহানের বাদশাহ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে রাখতেছি। আমার বন্ধুগণ, যখন তৃষ্ণা প্রশ্ন করেছে কবরকে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, কবর, তোমাকে তো তিনটা প্রশ্ন করেছে, জবাব কি দিবা না? ওগো কবর, যাও যাও আবু জার গেফারিকে প্রশ্নের জবাব দিয়ে দাও। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তিনটা প্রশ্ন করার পর হযরত আবু জার ফিরতেছে কবর থেকে। ও মুসলমান, কবর এবার ডাক দিয়ে কয়, ওগো আবু জার, তুমি তো প্রশ্ন করলা, প্রশ্নের জবাব নিবে না। ও আবু জার, যাও যাও, প্রশ্নের জবাব নিয়ে যাও। ও আবু জার, শোনোনি, তুমি প্রথম প্রশ্ন করেছো, এইটা হলো হাসান হুসাইনের মা। ও আবু জার, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমাকে আল্লাহ আদেশ দিয়েছে আবু জার, যদি আমল আমি ভালো পাই সৎ ব্যবহার করব, আর যদি আমল না ভালো পাই অসৎ ব্যবহার করব, কিছুই করার নাই। ও আবু জার, দ্বিতীয় প্রশ্ন করেছো, এইটা হলো সকল জান্নাতি মহিলাদের সর্দারনি। ও আবু জার, এই কথা বলে লাভ নেই, এই মোহাব্বতের কথা বলে লাভ নাই, যদি আমল সুন্দর হয় আমি কিন্তু সৎ ব্যবহার করব। তৃতীয় প্রশ্নের জবাব নিয়ে যাও। ও আবু জার, এটা যদি বিশ্বনবীজির কলিজার টুকরা কেন, তামাম পৃথিবীর কলিজার টুকরা যদি হয়, আমি কবর কিন্তু তাকে ছাড় দিব না। একটু চিন্তা করে দেখো বালহারের যুবক, আমার বাজান, আমার পর্দার আড়ালের মা বোনেরা রে, বিশ্ব নবীজির কলিজার টুকরা, যেই মহিলাটা, যে মেয়েটা জান্নাতের সার্টিফিকেট পাইল মুসলমান, যেই মেয়ের সন্তানগুলো জান্নাতি, যেই মহিলার স্বামী জান্নাতি, যেই মহিলার বাবা সারা বিশ্বের জন্য রহমাতুল্লিল আলামিন, যেই মহিলার বাবা হলো সারা বিশ্বের জন্য আইডল। ও মুসলমান, কবর তাকে কি জবাব দিয়ে দিয়েছে? যদি আমল ঠিক পাই আমি সৎ ব্যবহার করব, আর যদি আমল ঠিক না পাই তাহলে অসৎ ব্যবহার করব। আমার ভাইরা একটু চিন্তা করে দেখেন, আল্লাহর পবিত্র কোরআন থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, তাহলে তো কথা সত্য। আল্লাহ এটাই বুঝাইলেন, এ পৃথিবীর মানুষেরা, আমি কিন্তু মৃত্যু সৃষ্টি করেছি, হায়াত সৃষ্টি করেছি। এটাই আল্লাহ বুঝাইলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ এটাই বুঝাইলেন, মানুষেরা রে, দুনিয়ার জমিনে সারা জীবন থাকবা না, এই দুনিয়া ছেড়ে তোমাকে আসতে হবে। যদি তুমি আমল সুন্দর করো, আমার ওই মাটির ঘর কবর তোমার সঙ্গে সৎ ব্যবহার করবে। আর যদি আমল সুন্দর না করো, তাহলে অসৎ ব্যবহার করবে। আমি জিজ্ঞাসা করতে চাই বালাহারের মুসলমান, তাহলে আমাদের আমল সুন্দর করার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আমার বন্ধুগণ, এই রাত যেই সামনে রাত পাইতেছি, এটা আমলের রাত। মুসলমান বেশি বেশি কোরআন পড়বেন, বেশি বেশি কোরআন পড়বেন, বেশি বেশি নফল ইবাদত করবেন, বেশি বেশি জিকির করবেন। মুসলমান বেশি বেশি করে মালিকের কাছে দুহাত তুলে চোখের পানিগুলো ফেলে দেবেন আর গুনার কথা স্মরণ করবেন। আমার আল্লাহ ওয়াদা দিয়েছে, এই পৃথিবীর মানুষেরা রে, যদি আমার উম্মত যদি সঠিকভাবে তওবা করতে পারে, কেমন তওবা করতে হবে জানোনি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ইমানদারেরা, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আমার আল্লাহর কাছে যদি খাঁটি দিলে তওবা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার তওবাকে কবুল করে নিব এবং তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুগণ, তাহলে আমরা খাঁটি দিলে তওবা করব এবং বেশি বেশি আমল করব এবং এই দুনিয়া থেকে যেহেতু আমাদেরকে যাইতে হবে, আমাদেরকে মরতে হবে, তাহলে একটু চিন্তা করার দরকার যে আমরা যেহেতু দুনিয়া থেকে চলেই যাব, তাহলে আমল যদি সুন্দর না হয়, এত বড় জান্নাতিওয়ালা মানুষেরা কবর কবর এই জবাব দেয়, আর আপনি আমি যখন কবরে ঢুকবো তখন কবর কি জবাব দিবে, ঠিক কি না? আজকে মানুষ আজকে মরণের চিন্তা করে না, আজকে এই রাতের মাহফিল শেষ হয়ে যাবে, একটু বাসায় যে বালিশের নিচে মাথাটা লাগাইবেন বাজান, একটু চিন্তা করবেন জীবনে কি করেছেন, একটু খেয়াল করবেন, সব ফিরে আসবে আপনার, সব ফিরে আসবে। চিন্তা করবেন, দুনিয়া হারিয়ে ফেলবেন। মুসলমান একটু মালিককে সময় দেন, মালিকের কাছে তওবা করেন। সেই তওবার রাত আসতেছে, শবে বরাতের রাত। আমরা ইনশাআল্লাহ সেই রাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিব তো ইনশাআল্লাহ। একটু দুহাত তুলে দেখান তো মালিককে, ইনশাআল্লাহ বলেন তো, ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। আল্লাহ তোমার এই বান্দার হাতগুলোকে আল্লাহ তুমি কবুল কর, বলে আমিন।